আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করতেছি ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমি হেলাল খুব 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 ভালো আছি। দর্শক, আজকে আবারও চলে আসলাম সেই সীমান্তবর্তী এলাকা, যে এলাকা থেকে ক্যাশ অন ডেলিভারিতে গরু বিক্রয় হয় সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, কে কোথা থেকে কোন কলিজার ভাই আজকের ভিডিওটি দেখতেছেন অবশ্যই সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে আমাকে উৎসাহ করবেন। আর ভিডিওটি যদি আপনার মনে একটু দোলা বা ছোঁয়া দিয়ে থাকে, ভিডিওটি অবশ্যই অবশ্যই একটু শেয়ার করে দেবেন, অন্য অন্য কলিজার ভাইকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক, কেননা যে একেবারে পানির দামে রিজনেবল প্রাইসে ক্যাশ অন ডেলিভারিতে গরু বিক্রয় করা হয় আমাদের এই সীমান্তবর্তী এই এলাকা থেকেই। দর্শক, আজকে আর কথা বাড়াবো না, একেবারে ভিডিও স্টার্ট করে দেবো। কী কী জাতমানের কয়টা গরু কালেকশন করেছে আমার কলিজার আতর ভাই। যেহেতু আতর ভাই মানে একজন ভাইরাল লোক, আপনারা জানেন, সেই ভাইরাল লোকের কাছে সপ্তাহে 2 থেকে 3টা ভিডিও করি আমি। এই সপ্তাহে আমাদের একটা ভিডিও নাই একটা সমস্যার কারণে, পারিবারিক সমস্যা মানুষের হতেই পারে। তো আতর ভাই একটা সমস্যা ছিল বিধায় ভিডিও করা হয়নি। এই ঝড় খুব ঠান্ডা কুয়াশা শীতের মধ্যে এত সত্য প্রবাহ, তারপরে ভিডিও করতেছি। আতর ভাই শুধু দর্শকদের অনুরোধ। আতর ভাই, সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন আতর ভাই?
খুবই ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ। আতর ভাই, আজকে ভিডিও করার একটা উদ্দেশ্য, এই শীতের মধ্যে ভিডিও করার মনোযোগ আমাদের নেই, এত ঠান্ডা
ও ভাই এত ঠান্ডা, তারপরও আপনি বলার মানে কি করব উপায় নাই,
যে উপায় নাই। দর্শক আমাকে কমেন্ট করতেছে হেলাল ভাই আতর ভাই ভিডিও নাই কেন, ওই জন্য ভিডিও করা।
ওই জন্য ভাই, ওই জন্য। তাছাড়া ভিডিও তো নেট ছিল না ভাই।
গরু, হ্যাঁ কথা বলেন আতর ভাই, একটু কথা বললে।
হ্যাঁ ভাই,
দর্শক, গরু বেচে কেনা হোক বা না হোক এটা বড় কথা নয়, সবচেয়ে বড় কথা অনলাইনে আতর ভাইয়ের একটা ভিডিও সপ্তাহে রাখতে হবে, এটা বড় কথা। তো ওই জন্য আজকের বাজার দর কেমন যাবে, আতর ভাই কততে বিক্রি করবে, দর্শক এই ব্যাপারে কথা বলবো।
ভাই
আমরা প্রত্যেকটা গরু জাতমান দেখাবো।
এ আমার ভিডিও করতেছি, পরে আপনার ফোন দিচ্ছি, দাঁড়ান।
আর আতর ভাই মানে আপনারা জানেন যে আতর ভাইয়ের যে কথা লট থাকে প্রত্যেকটা মার্শাল্লাহ মার্শাল্লাহ রড, মানে কি জাতের গরু নেবেন, কি জাত মানে গরু লাগবে আপনাদের, প্রত্যেকটা এক লটের মধ্যে কালেকশন থাকবে।
আমার ভিডিও করতেছি তো, দাঁড়ান।
আতর ভাই কথা সত্য তো?
আলহামদুলিল্লাহ 100% সত্য ভাই,
আতর ভাই, আজকে যে লটটা আমি মনে করি যে কোনো নতুন একটা উদ্যোগটা নিলে, যেহেতু ক্যাশ অন ডেলিভারি, আমার বিশ্বাস ঠকবে না আতর ভাই, অপশনই নাই।
অবশ্যই ঠকার কোনো অপশনই নাই ভাই।
কেননা যে অনেক কাটো মিলে আজকে জাতমান কি কি আছে আতর ভাই?
ও ভাই একটা আছে নেপাল গির, তারপর আছে রাথি পাকড়া, ভোল্ডার আছে, চারটে শাহীওয়াল আছে।
নেপাল গির, রাথি পাকড়া, ভোল্ডার আছে, চারটা শাহীওয়াল আছে, এই মিলে একটা প্যাকেজ।
হ্যাঁ ভাই, একটা প্যাকেজ।
মাশাআল্লাহ। আতর ভাই, আমরা এই সাইডটা কথা বলবো, এই শুরুতে দেখা যাচ্ছে আতর ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
বলেন আতর ভাই, নেপাল গির, ব্ল্যাক ডায়মন্ড, নেপাল গির সাথে পাকড়ার মিক্সড আছে, তাহলে এর চাইতে ভালো কালেকশন কোথায় পাবে দর্শক?
ও ভাই নেপাল গির, ব্ল্যাক ডায়মন্ড আর নেপাল গির পাকড়ার মিষ্ট আছে ভাই। এখন দর্শক কোথায় পাবে জানি না, কিন্তু আমার কাছে আমি বলবো আলহামদুলিল্লাহ।
সেরা কালেকশন।
অবশ্যই
আর আতর ভাই, দর্শক যে আপনার কাছে কমেন্ট করে, তা এমনিতে কমেন্ট করে যে আতর ভাই নাই কেন, ভিডিও নাই কেন, তো আপনার এই কালেকশনগুলো দেখে দর্শক বলে, মানে এরকম কালেকশন সচরাচর সব জায়গায় মিলান যায় না আতর ভাই।
অবশ্যই ভাই,
যেমন রাথি পাকড়া, ভোল্ডার, এই যে ব্ল্যাক ডায়মন্ডের নেপাল গির, শাহীওয়াল, মানে 4টা 5টা মিলে আপনি একটা প্যাকেজ দিচ্ছেন।
ব্ল্যাক ডায়মন্ডের নেপাল গির সব কোয়ালিটির আছে ভাই। কারণ আছে ভাই, এখানে সব কোয়ালিটি গরু পালে দেখুক,
যে কোনটা কি হয়, একটা লাভ হবে একটা লস হবে, দর্শক বুঝতে পারবে যে কোন গরু পারলে লাভ হবে, ওই জন্য দর্শক পরবর্তীতে সেই গরু লালন পালন করবে।
কি হয়, গড় এবারে 10 টাকা লাভ হতে হবে। অবশ্যই অবশ্যই ভাই।
তবে একটা এই সাইডটা আমাদের দেখান এই গরুটার।
হ্যাঁ ইনশাল্লাহ দেখেন ভাই, অবশ্যই থাকবে ভাই।
তো সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি আতর ভাই। আজকে দাম দরে কেমন থাকবে এটা বলবেন আমাদের আতর ভাই।
হ্যাঁ মানে শীতের মৌসুমে ঠান্ডা আবহাওয়ায় দামও কম থাকবে ভাই, অবশ্যই থাকবে।
দামও কম থাকবে, শীতের মধ্যে ঠান্ডা ভাই, দাম শুনলে ল্যাব ছেড়ে দিবে ভাই।
লট ছেড়ে দিয়ে গরুর দাম করবে ফোন করে।
মাশাআল্লাহ। দর্শক আতর ভাইয়ের কথা এটা যে ঠান্ডার মধ্যে গরুর দাম শুনলে ল্যাব ছেড়ে দিয়ে গরুর দাম হবে, তারপরে ল্যাব গাদ দিবেন।
হ্যাঁ অবশ্যই ভাই।
তো আমরা কথা বাড়াবো না, গরুর সম্বন্ধে জাতমান কথা বলবো। আতর ভাই এটার বয়স কত বলছেন?
এটা 9 থেকে 10 মাস।
9 থেকে 10 মাস বয়স আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, 1 নম্বর গেল।
1 নম্বর গেল আতর ভাই। 2 নম্বরটা শাহীওয়াল টুকটুকে ভাই, লাল টুকটুকে মাশাআল্লাহ।
শাহীওয়াল আছে ভাই, লাল টুকটুকে ভাই। হ্যাঁ ভাই, ওই একই প্রায় ভাই।
আতর ভাই এটার বয়স কত মাস ধরবো আতর ভাই? প্রায় একই বয়স আছে তাই না আতর ভাই? আতর ভাই এগুলো তো হাইটের আইডিয়া আছে তাই না ভাই?
হ্যাঁ ভাই, ও ভাই অবশ্যই আছে ভাই, 40, 41, 42 ইনশাল্লাহ ভাই।
40, 41, 42 ইঞ্চি হাইট আছে। আতর ভাই দেশের লোকের হাইট তেমন ম্যাটার করে না, কিন্তু যে সকল ভাইরা প্রবাসে থাকে এই ভাইগুলো একটু হাইটের কথা বেশি বলে আমাদের।
হ্যাঁ ভাই, অবশ্যই হাইট করে আমি মাপে যুগে দেবো ভাই।
মাশাআল্লাহ। আতর ভাই বলছে মাপে ঢুকে দিবে, মানে মাপে গাড়ি তুলবেন মাপে নামে দিবেন মাশাআল্লাহ।
অবশ্যই ভাই।
2 নম্বর দেখতেছি আতর ভাই, যাতে মানে শাহীওয়াল টুকটুকে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, শাহীওয়াল টুকটুকে ভাই, 8 থেকে 9 মাস।
বয়স সেম টু সেম, 8 থেকে 9 মাস বয়স হবেই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই
আতর ভাই দাম দর যেন হাতের নাগালে থাকে আতর ভাই।
অবশ্যই, ঠান্ডা আবহাওয়া ঠান্ডা দাম।
ঠান্ডা আবহাওয়া ঠান্ডা দাম, একবারে কুল একটা দাম দিয়ে দেবেন, দর্শক যেন আরো ঠান্ডায় জুবে যায়।
অবশ্যই অবশ্যই ভাই।
ঠিক আছে আতর ভাই, তাহলে 3 নাম্বার আছে আতর ভাই শাহীওয়াল মাশাআল্লাহ।
শাহীওয়াল ভাই। হ্যাঁ ভাই, গ্রোথটা দেখেন, গ্রোথটা দেখেন ভাই।
এর গ্রোথ ভালো আছে আতর ভাই মাশাআল্লাহ। দর্শক আরেকটা কথা বললে কি, আতর ভাইয়ের কালেকশন করা মাল 19-20 হতে পারে, যেমন হাইটটা 19-20 এটা হতে পারে, বয়সটা 19-20 হতে পারে, 100 111 হবে এমন কোনো কেউ, আমি আগে বলে দিলাম, পরে বলবেন যে হেলাল ভাই হ্যাঁ বয়স একটু কম মনে হচ্ছে বেশি, ভাই এটা হতে পারে হালকা পাতলা, তাই বলে যে 18-20 তা নয়, 19-20 এটা হতে পারে।
হবে ভাই ইনশাল্লাহ। না না, সম্ভবে না, সম্ভবে না, না, 100% ভাই।
তো আতর ভাই তাহলে 3 নাম্বার দেখতেছি আমরা, এটা 3 নম্বরে আবার একটা আতর ভাইয়ের পছন্দ গোল্ড কালার।
হ্যাঁ ভাই, 3 নাম্বার শাহীওয়াল। হ্যাঁ, গোল্ড কালার,
আতর ভাইয়ের সবচেয়ে পছন্দের কালার হচ্ছে গোল্ড কালার। বললো হেলাল ভাই গোল্ড কালার খুব পছন্দের কালার মাশাআল্লাহ।
গোল্ড কালার ভাই। হ্যাঁ ভাই,
তার সারা বাংলাদেশ আতর ভাই ক্যাশ অন ডেলিভারি নিতে চাইলে কি কি করতে হবে আতর ভাই?
ক্যাশ অন ডেলিভারি। ও ভাই, শুধু স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে ফোন করবে, গরুর দাম দর ঠিক হবে, গাড়ি ভাড়া অ্যাডভান্স করবে, ওনার বাসায় পৌঁছে টাকা নেব।
এতে আর সুযোগ সুবিধা বাংলাদেশের কোনো প্রান্তে নেই,
রাস্তাঘাটে রিস্ক নাই, যানবাহনের রিস্ক নাই, যত রিস্ক আমার ভাই।
টাকার মান নাই, টাকার মান নাই, পয়সার মান নাই, লেবার মধ্যে সুদ থেকে আতর ভাই গরু দেন
হ্যাঁ আমি হ্যাঁ একবারে শুধু বাসায় পৌঁছে টাকা নেব।
মাশাআল্লাহ। তা তো তাহলে গরু দেখাই আমরা আবার একটা টুকটুকাতে আসলাম, গোল্ড কালার চলে গেল, টুকটুকে আবার একটা চলে আসলাম মাশাআল্লাহ।
আচ্ছা ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, শাহীওয়াল ভাই, শাহীওয়াল ভাই, দেখেন শাহীওয়াল ভাই।
এটা শাহীওয়াল আতর ভাই মাশাআল্লাহ। এটার বলে লম্বা চওড়া আছে আতর ভাই, পর্যাপ্ত লম্বা চওড়া, গ্রোথে ভালো আছে ইনশাআল্লাহ।
অবশ্যই ভাই, গোতে ভালো আছে ভাই ইনশাল্লাহ।
আর নিচে এটা কি ভাই?
ঝোলে ভাই, ঝোলে
ওরে দাদা রে আতর ভাই মানে ঝোলাঝুলি থাকবে আতর ভাই, 19-20 কিন্তু ঝোলাঝুলি থাকবে।
অবশ্যই থাকবে ভাই, 19-20 থাকবে ইনশাল্লাহ।
আর শীতের সময় একটু ঝোলাঝুলি কম করবে আতর ভাই, জমে গেছে আজকে যে ঠান্ডা ঠান্ডা ভাই আমারই নাই ভাই।
ও ভাই, ঠান্ডায় জমে গেছে ভাই, নিজেরটাই দেখতে দেখা যাচ্ছে ভাই। সে ভাই
শোনেন কালকে রাত্রে আমার বউ করছে যে তোমার এক কোটে গেল, আমি কোনো কোন নারে আতর ভাইয়ের কাছে গেছো না, ওটা তো আতর ভাই কাটে লিছে, ওই জন্য খুঁজে পাওয়া যাচ্ছে না। তো গুরুকে রেখে অবস্থা আতর ভাই বাস্তবে হাসাহাসি লয়, তবে শীতের সময় এমন অবস্থা হয়ে গেছে ভাই খুঁজে পাওয়া যাচ্ছে না।
একই জিনিস, একই জিনিস ভাই। না ভাই না, হ্যাঁ ভাই,
ওই সেটা ভাই। তো ওই জন্য দর্শকদের বললাম, দর্শক ঝোলাঝুলি একটু কম হবে। আতর ভাই মানে ঝোলাঝুলি থাকে, একটু কম হবে, সব উঠাই রাখছে।
হ্যাঁ অবশ্যই এটা কম হবে, কম হবে ভাই অবশ্যই।
আতর ভাই আমাদের এটা দেখান, আপনার এই 5 নাম্বারটা আবারও একটা, বাবারে বাবারে গোল্ড রে, এগুলো প্রত্যেকটা গোল্ড কালেকশন।
আচ্ছা ভাই, এই হলো 5 নাম্বার। দেখেন ভাই,
আতর ভাই এই কালারগুলো খুব বেশি পছন্দ করে আতর ভাই,
ও ভাই আমার পছন্দ মানে গরুগুলো বেচা কিনাও ভালো হয় ভাই, হাটে নিয়ে যায় বিক্রি করবেন তাও আছে ভাই, সব আছে, আছে ভাই আছে।
মার্শাল্লাহ গোল্ড। এই আতর ভাই রে, এটারও আছে আতর ভাই, ঝোলাঝুলি আছে, এটা খুব ভালো লম্বা আছে, হাইটা লম্বা।
লম্বা দেখছেন এটা, হাইটে অনেক লম্বা ভাই।
আতর ভাই যেহেতু ওপারকার মাল লম্বা তোরা হতে হবে আতর ভাই।
অবশ্যই ভাই।
আতর ভাই এটাকে এই সাইডে দেখাই, এই সাইডে দেখাই আমরা, মাশাআল্লাহ।
আচ্ছা দেখেন ভাই, দেখেন ভাই, ভাই না ভাই খুদ খান থাকলে দেবো না ভাই।
আরে হ্যাঁ ঠিক আছে, খুদ খাম না আতর ভাই। তারপর দর্শকদের দেখাচ্ছি ভাই, নাই আমি জানি, তারপর দেখাচ্ছি। আতর ভাই ভোল্টার এটা কোন দিন আসলো?
হ্যাঁ ভাই, ভোল্ডার ভোল্ডার আর ঝোলা কোনা দেখেন ভাই, আর ঝোলা কোনা দেখেন।
এই দাদা রে, কোন দিন আসলো, কোন দিন আতর ভাই?
এ ভাই কালকে আসছে ভাই এটা।
মাশাআল্লাহ। আতর ভাই তাহলে লটে ভোল্টার থাকতেছে আজকে।
হ্যাঁ ভাই, ভোল্ডারও থাকবে ভাই।
আতর ভাই কিন্তু ভোল্টার সিঙ্গেলে চাই, তাহলে কি এটা পাবে?
ও ভাই সিঙ্গেলের বেচা কিনা দাম বেশি কম বেশি হবে, তখন অনেক কথা হবে ভাই ইনশাল্লাহ।
অনেক কথা হবে তাই না? ওদের সিঙ্গেল না নেয় ভালো। দর্শক আপনারা সিঙ্গেল না নেয় ভালো, যেহেতু ভোল্টারে দেখেন মালটা ঝোলাঝুলি দেখেন পর্যাপ্ত পার্সেন্ট আছে দর্শক ভোল্টারে।
হ্যাঁ ভাই অবশ্যই ভাই থাকবে, ঠান্ডা তাও পারছেন দেখা যাচ্ছে ভাই।
আর একটা কথা বলে রাখি, তিনটা গরু বিকে আপনি যা লাভ করবেন, একটা ভোল্ডার লালন পালন করে তার চেয়ে বেশি লাভ হয়, ভোল্ডার লাভ অনেক বেশি হয়।
অবশ্যই ভাই 100% ভাই।
তো ওই জন্য ভোল্ডার অনেক দর্শক সিঙ্গেল ভাবে চাচ্ছে, আতর ভাই সিঙ্গেল ভাবে বিক্রি করে না ভাই।
না ভাই না, একটা অনেক কথাবার্তা, অনেক গাড়ি ভাড়া, তখন টেনশন হয় ভাই, ভেজাল।
হ্যাঁ অনেক গাড়ি ভাড়া আপনাদের ভেজাল হয়ে যাবে। আতর ভাই সর্বশেষ একটা কালেকশন দেখতেছি, রাথি পাকড়া, পাকিস্তানি প্রিন্টের রাথি পাকড়া, মাশাআল্লাহ।
রাতে বাগড়া পাকিস্তানি প্রিন্টের ভাই, তিন কোনা দেখেন ভাই, দেখেন
ইরে দাদা রে আতর ভাই বিশ্বাস করেন, যদি শীতটা না হতো আতর ভাই তাহলে পাকড়াটা জমে যেত ভাই।
ও জমে দেওয়া যেত ভাই, কিন্তু ও ভাই ঠান্ডা ভাই, আবহাওয়াটা কি আর আমার জায়গাটা কি ভাই, ফাঁকা ভাই, নদী যা আছে আছে, ওটা দেখা যাবে না ভাই।
শীতের জন্য লোম খারাপ আছে দেখে, হ্যাঁ একবারে ফাঁকা ভাই। এই যে আমাদের পিছনে নদী আছে, নদীর পরে আমরা সাইডে জমি আছে, দরকার নাই। আতর ভাই দেখতে দেখতে সব করে দেখাইছি, প্রত্যেকটা গরুর মাথা কান সব করে দেখা হয়ে গেছে।
7 পিসের লট।
আতর ভাই দর্শক বিরক্ত হয়ে গেছে, দর্শক এখন করছে যে আতর ভাই দাম দর কেন জানাচ্ছেন আতর ভাই।
হ্যাঁ ভাই, দাম দর তো চাবোই ভাই।
এখন দর্শকের উদ্দেশ্যে আতর ভাই আপনি ছোট্ট করে একটা দাম চান, দর্শক যেন কিনতে পারে আতর ভাই।
হ্যাঁ ভাই অবশ্যই ভাই।
ছোট্ট করে, একেবারে ছোট্ট করে একটা দাম চান, ছোট্ট করে একটা দাম চান, দর্শক যেন কিনতে পারে আতর ভাই।
ও ভাই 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 ছোট করে দাম চাবো, 56 56 56 56 56 56 56 ভাই, হ্যাঁ শুধু 56,000 টাকা পিস ভাই, 56,000 টাকা পিস।
জি ভাই ছোট্ট করে ভাই, খালি 56 ভাই, গোটাই লট 56,000 টাকা পার পিস, দাম দরের সামান্য 56,000 টাকা পার পিস, তারপরে দাম দর সুযোগ আছে আতর ভাই।
সামান্য সুযোগ আছে, সামান্য সুযোগ আছে ভাই।
মাশাআল্লাহ আজকেই ধামাকা ভাই। এই যে যে মাল ভাই, হ্যাঁ যে মালের যে দাম চাইছেন আতর ভাই, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
ধামাকা মানে কি শীতের মৌসুমে ধামাকা থাকবে ভাই। হ্যাঁ 56,000 ভাই। ওই একটাই একটা গরু তো আমার লাখের গরু আছে ভাই, লাখের গরু আছে ভাই।
বাস্তবে ভাই একটা লাখের গরু আছে, সেরা কালেকশন আতর ভাই।
হ্যাঁ ভাই 56 ক্যাশ হোম ডেলিভারি, ফোন দিলেই পাবে cash home delivery ভাই।
তাহলে দাম থাকলো সারা বাংলাদেশ, খালি ফোন দিলেই সারা বাংলাদেশ cash on delivery. দর্শক শেষ করে দিলাম, দেখা হবে আতর ভাইয়ের কাছে আবার এর চাইতে ধামাকা একটা লট নিয়ে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।